আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, আর আজকে শুক্রবার দিন, সবাইকে জুম্মা মোবারক। আজকে ভিডিওটা শুরু করেছি আমার বেডরুম থেকে। আজকে যেহেতু শুক্রবার, প্রত্যেক শুক্রবারে আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা খাটের চাদরগুলোকে চেঞ্জ করে দিতে। তো আজও তার ব্যতিক্রম না। সকালে আমি সবাইকে নাস্তা করানোর পর থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। সকালে যখন সবাই নাস্তা করে, বিশ্বাস করবেন এত বেশি পরিমাণে মানে তাড়াহুড়ো থাকে, তখন ক্যামেরা অন করে ভিডিও করাটা একটা বড় চ্যালেঞ্জের মতো হয়ে থাকে। এত বড় চ্যালেঞ্জের কাজটা কিন্তু আমি প্রতিদিনই করে থাকি খুব সহজভাবে, কারণ আমি প্রতিদিনই আপনারা দেখেন সকালের নাস্তা থেকেই ভিডিওটা অন করি। তো আপনাদের ভাইয়া আজকে যেহেতু শুক্রবার একটু আর্লি দোকানে গিয়েছে, ওকে নাস্তা করিয়ে দোকানে পাঠিয়েছি। আজকে ওদেরকে রুটি পরোটা বানিয়ে দিয়েছি, সেই সাথে ডিম ভাজি করে দিয়েছি, গতকালকের তরকারি ছিল সেগুলো দিয়ে তাদেরকে সকালের নাস্তা করিয়েছি। বাবুদেরকে ড্রয়িং রুমে টিভি দেখতে বসিয়ে রেখেছি, আর আমি এদিক থেকে আমার বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। প্রত্যেক শুক্রবারে আমি চেষ্টা করি আমার বেডরুমের, সেই সাথে আমার ড্রয়িং রুমের সিটিং এরিয়ার চাদর, আমার শাশুড়ি রুমের চাদর, সবগুলো চাদর চেঞ্জ করে দিতে, এটাই আমার ভালো লাগে। তো আজকে আমার রাফিউজের একটা চাদর বিছিয়ে নিয়েছি। এই চাদরটা যখন আমি নতুন কিনেছিলাম এত সুন্দর কালার ছিল, মানে টকটকে পার্পেল কালার ছিল। তবে যেহেতু সবসময় বিছানো হয়, ধোয়াপালা করতে করতে দেখা যায় কি এগুলোর রঙটা একটু নষ্ট হয়ে যায়। তবে এখনও মোটামুটি ভালো আছে, এ কারণেই বিছাই। আমি যেহেতু এখন ডায়েটে আছি, আমি কিন্তু খাবারের প্রতি খুবই সচেতন এখন, কারণ এতদিন আমি একদমই ডায়েট করিনি, খাবার যখন যা হয়েছে তখন তাই খেয়ে ফেলেছি। তবে এখন তো আর সেটা করা যাবে না। তো আমি সকালবেলা এক কাপ গরম কুসুম পানিতে এক টুকরো লেবুর রস মিশিয়ে মানে লেবু পানিটা খাইয়ে নিয়েছি। আর এখন আমি কাজে লেগে পড়েছি। কাজটা কমপ্লিট করে তারপর আমি সকালের নাস্তা করব। যদিও একটু দেরি হয়ে গিয়েছে, তবে আমার না একদমই ক্ষুধা নেই, তো এ কারণে ভাবছি যে খিদা যখন লাগবে তখন আমি খাবো। আর এখন হচ্ছে লেবু পানিটা খেয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো আমি ব্যায়াম করে নিয়েছি। ব্যায়াম করার পরই মূলত বেডরুমটা গুছাতে চলে এসেছি। তো বেডরুমটা গুছানোর পরই মূলত আমি নাস্তা করব।
বেডের নোংরা চাদরটা উঠিয়ে ভালো একটা ধোয়া চাদর বিছিয়ে দিয়েছি। ওয়ার্ড্রবের ওপরটা ভালো করে মুছে নিয়েছি, কারণ প্রত্যেকটা ফার্নিচার এত পরিমাণে ধুলোতে সাদা হয়ে আছে, এগুলো যদি আজকে পরিষ্কার না করি আমার কাছে আর ভালো লাগবে না। তাই জন্য আমি সকালবেলায় এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। যেদিন আমি সকালে পরিষ্কার করতে না পারি সেদিন কিন্তু বিকেলে বা সন্ধ্যায় করি, কিন্তু দিনের পর দিন আমি কিন্তু একই কাজ করে যাচ্ছি, তবে ফল কিছুই হচ্ছে না। সকালে করো তো দুপুরে করো, বিকেলে করো, যাই করো, প্রতিদিন কিন্তু একই কাজ থাকে আর প্রতিদিন একই ময়লা হয়। কোনো দিন এমন না যে আজকে করেছি কালকে করা লাগবে না, কখনোই এরকম হয় না। আর এবেলায় হোক সেবেলায় হোক আমি কিন্তু আমার প্রতিদিনের সংসারের কাজগুলো করেই থাকি, কোনো একটা দিনও কিন্তু আমি কাজ জমিয়ে রাখি না। তো যাই হোক, ড্রেসিং টেবিল, ছোট্ট খাট, সাইড টেবিল, বক্স সব কিছুই ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মোড়ার উপরে আমি সবসময় একটা কাভার দিয়ে রাখি, এগুলো মূলত মশারির কাভারগুলো, তবে আমি এখানটায় দিয়ে রাখি, আমার কাছে ভালো লাগে, তো আজকে চেঞ্জ করে দিয়েছি। আর এই তো আমার ফাইনাল বেডরুমের লুক, কত সুন্দর লাগছে তাই না? ছোট্ট হলেও কিন্তু এটাই আমার শান্তির জায়গা, কারণ সারাদিনের কাজকর্ম শেষে আমি এখানেই রেস্ট করি। আর আমার বেডরুম যতই ছোট হোক আমার কাছে খুবই কালারফুল লাগে, খুবই ভালো লাগে। তবে একটু জায়গা হলে হয়তোবা ভালো লাগতো, তবে যাই হোক যতটুকু আছে ততটুকুতেই আলহামদুলিল্লাহ। আমি সোজা নাস্তা বানিয়ে নাস্তা খেতে চলে এসেছি। আমি এখানে ইসবগুল, চিয়া সিড আর তোকমা দানা ভিজিয়ে রেখেছি সকালবেলায়, সেগুলোকে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে খেয়ে নেব। আর একটা শসা কেটে নিয়েছি আর দুইটা ডিম পোস্ট করে নিয়েছি। আজকে আর অন্য কিছু খাবো না, বাদাম ভেজে নিতে হবে, এই আলসেমিতে আর বাদামটা নেইনি। তো এতটুকুতেই আমার হয়ে যাবে আজকে সকালের নাস্তা। আমার ডায়েট চার্টটা কি ঠিক আছে কি না কোনো আপুরা যদি ডায়েট করে থাকেন আমাকে অবশ্যই জানাতে পারেন। আমি কিন্তু ভিডিও দেখে দেখে যতটুকু জাহাঙ্গীর কবির স্যারের ভিডিওগুলো দেখে দেখে যতটুকু পারছি ততটুকুই আসলে করছি। আমি কিন্তু নিজে পার্সোনালি কিছুই জানি না, তো যতটুকু পারি ততটুকুই করছি। আপনারা আমাকে জানাবেন যদি কেউ জেনে থাকেন যে আমার ডায়েট চার্টগুলো কি ঠিক আছে কি না। তো যাই হোক, নাস্তা করার পর আমি এখন কিচেনে চলে এসেছি। অনেক সময় নিয়ে আজকে একটা কাজ করব। গতকালকে দুপুরের দিকে আমি হচ্ছে এই মানি প্লান্টগুলো এনেছি। আমাদের বাসার পাশেই একটা বাসা আছে, এত পরিমাণে মানি প্লান্টের জঙ্গল হয়ে আছে কি বলবো। তবে এই মানি প্লান্টগুলো তাদের কোনো প্রয়োজন নেই। যখনই মানি প্লান্ট আনতে যাই তখনই বলে আপু এগুলোকে আপনি তুলে নিয়ে চলে যান।
আর যদি প্রয়োজন হয় ড্রাম শুদ্ধই নিয়ে যান, কারণ এগুলো আমাদের একদমই প্রয়োজন নেই। তাদের আসলে একদমই ভালো লাগে না, ওই যে যারা পেয়ে যায় তাদের কাছে ভালো লাগে না, আর যারা পায় না তারা খুঁজে, সেরকমটাই হয়েছে। আমরা পাই না, এ কারণে আমরা তাদের বাসায় খুঁজতে যাই, আর তাদের নিজের বাসায় থাকার পরও তাদের কাছে ভালো লাগে না। আমাকে বলছে আপু এগুলো নিয়ে যান, এগুলো মশা সৃষ্টি করে। তো তখন চিন্তা করলাম যে এত সুন্দর গাছ তাদের কাছে কেন ভালো লাগে না, কত সুন্দর ঝোপালো গাছ হয়ে আছে জানেন। ইটার ভেতরে ভেতরে এত পরিমাণে শেকড় গজিয়েছে, মানে এই শেকড় মনে হয় না আর ছুটানো যাবে, এত পরিমাণে হয়েছে। তো সেখান থেকে আমি কিন্তু অনেক নিয়েছি, অনেক। তো এগুলোকে আমি আজকে একটু সুন্দর করে কাটিং করে তারপর এক একটা পাত্রে রেখে দেব আর প্রত্যেকটা জায়গা ডেকোরেশন করব। আজকে গাছ দিয়ে কোন কোন জায়গা ডেকোরেশন করি আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে এখানে খুব ঝোপালোভাবে একটা মানি প্ল্যান্টের গোছা তৈরি করেছি। এটা আমি একটা ছোট্ট কাচের জারে রেখেছি। কাচের জারটা কিন্তু অয়েল জার ছিল, তো কাচের দেখে আমি কিন্তু রেখে দিয়েছি। আর অয়েল জারটা সুন্দরও, দেখতে পাচ্ছেন কতটা ঝোপালে আর কতটা সুন্দর লাগছে, একদম সতেজ টাটকা। তো কালকে আনার পর আমি ওভাবেই ছাদের উপর রেখে দিয়েছিলাম। তো আজকে এখন ছাদ থেকে নিয়ে এসে তারপর আমি এগুলোকে একটু কাটিং করে তারপর অর্গানাইজ করে নেব। অনেক দিন হলো আমি গাছের কোনো যত্ন করি না। একটা সময় কিন্তু প্রতিদিনই আমার গাছের যত্ন করা লাগতো বা প্রত্যেকটা কর্নারে আমার গাছ থাকা লাগতো। ইদানিং কেন জানি আমার গাছের প্রতি সেরকম টানে না, মানে সময়ের সাথে সাথে হয়তো বা সব কিছুই পরিবর্তন হয়ে যায়, তাই না? আগে একটা সময় গাছ না দেখলে আমার কাছে ভালো লাগতো না, আমার প্রত্যেকটা ঘরের কর্নারে গাছ থাকা লাগবে। তবে এখন তো আমার বেডরুমে বা আমার পুরোটা বাসায় কোনো গাছই নেই। তো এখন চেষ্টা করছি, যেহেতু মানি প্লান্ট অনেকগুলো এনেছি, প্রত্যেকটা জায়গায় একটু সুন্দর করে সাজিয়ে নেই। বেসিন এরিয়াতে এভাবে সাজিয়েছি, তবে পরবর্তীতে আমি কিন্তু আবারও চেঞ্জ করব, কারণ এখন তো অনেক ঝোপালোভাবে দিয়েছি, পরবর্তীতে আমি সুন্দর করে এগুলোকে সেট করে নেব। আজকে তো আর সময় নেই, এ কারণে পারলাম না। এই যে এই এই প্লান্টারটা আমি এখানে রাখছি ওভেন র্যাকের উপরে। এই জায়গাটা কি যে সুন্দর লাগছিল সরাসরি কি বলবো, আসলে বাস্তবে যে গাছগুলো আছে রিয়েল প্লান্টের কোনো তুলনাই নেই ঘর সাজানোর কাজে। আর আমার খাট সাইড টেবিল বক্সের উপরে একটা মানি প্লান্ট রেখেছি অয়েল জারের মধ্যে, মানে অনেক সুন্দর লাগছিল দেখতে। পরবর্তী সময় আমি এগুলোকে আরেকটু কাটিং করে সুন্দর করে অর্গানাইজ করব। আর যে বোতলে রেখেছি একটা মানি প্লান্ট, সেটা আমি ওভেনের পাশে রেখেছি। এই জায়গাতে আসলে গাছ রাখার পর না ভালোই লাগছিল। আর একটা মানি প্লান্ট, এটাও আমার একটা অয়েল জার ছিল, এটাও আমার উপরের মোখাটা ভেঙে গিয়েছে, তো এই কারণে এটা প্লান্টার হিসেবে চালিয়ে দিয়েছি। আপাতত এই মানি প্লান্টের প্লান্টারটা আমি কিচেনে রেখেছি, পরবর্তীতে যদি চেঞ্জ করি সেটা তো আপনারা দেখবেনই।
যাই হোক, আমি এখন দুপুরের রান্নায় চলে এসেছি। আজকে দুপুরে খুবই সিম্পলভাবে রান্না বান্না করব, যেহেতু আমি খাবো না, আমার তো খাওয়া নাই, এ কারণে আপনাদের ভাইয়ার জন্য আর আমার দুই মেয়ের জন্য অল্প করেই রান্না করে নেব। এখানে আমি খিচুড়ি রান্না করব আজকে। আমার কিন্তু মোটামুটি সব কাজই শেষ, শুধুমাত্র এখন খিচুড়িটা রান্না করলেই হয়ে যাবে। এখানে আমি ডাল চাল ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার বাসার যেই চাল খাই আমরা, চালগুলো তো একদমই চিকন আপনাদের সাথে শেয়ার করেছি, যার কারণে মনে হয় কি যে পোলাওর চাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করেছি, এতটা ভালো হয়েছে। তবে ঘ্রাণ নেই, কিন্তু পোলাওর চালের মতোই লাগে একদম। যাই হোক, চুলাতে আমি হাঁড়ি তুলে দিয়েছি আর পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আজকে একটু তেলটা বেশি দিয়েছি, কারণ খিচুড়ি যেহেতু রান্না করব একটু তেল তেলা হলেই ভালো হবে। তো আমি সব মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ সব দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। আর এখন মুরগির মাংসটা দিয়ে তারপরেই তো এখন ভালো করে কষিয়ে নেব। মুরগির চার পিসের মধ্যে শুধুমাত্র এক পিস নিয়েছি, কারণ তারা যেহেতু তিনজন খাবে এতটুকুতেও থেকে যাবে। তো এই কারণে আমি অল্প করেই মুরগি দিয়ে তারপর খিচুড়িটা রান্না করছি, তবে তাদের জন্য কিন্তু হয়ে যাবে অনেকটুকুই। এখন আমি মুরগিটাকে একটু কষিয়ে নেব, পরিমাণ মতো অল্প করেই পানি দিয়েছি আর চুলার আগুনটা একদমই বাড়িয়ে দিয়েছি। এর মধ্যে বলেন তো ঝুম বৃষ্টি শুরু হয়েছে। মাশাআল্লাহ, বৃষ্টি দেখে তো আমার খুবই হাসি পেয়েছে যে আজকে আমি কত সুন্দর করে খিচুড়ি রান্না করছি আর আজকে বৃষ্টি হয়েছে, ভালোই হলো তাই না? এদিক থেকে তারা বাপ বেটিরা মিলে তো ছাদে চলে এসেছে, তারা নাকি আজকে বৃষ্টিতে গোসল করবে। কত বেশি পরিমাণে সুন্দর লাগছে আমার ছাদ বাগানটা, তাই না? আকাশ মেঘলা, ছাদ বাগানে এত পরিমাণে গাছ, সেই সাথে গাছের ওপরে বৃষ্টির ফোঁটা, উফ কি যে সুন্দর লাগছিল দেখতে মাশাআল্লাহ। আর আপনাদের ভাইয়া যেহেতু গোসল করছে, তাকে বললাম আমার যে গতকালকের পুঁইশাকের ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম সেগুলো একটু লাগিয়ে দিতে। তাকে আবার কোনো কিছু বললে কখনোই না করে না, তো সে লাগাচ্ছে আর আমি বাসায় চলে এসেছি। তারা গোসল করে এসেই তো খাবে, আমি আগে খাওয়ার ব্যবস্থাটা করে নেই। তো এখানে মুরগিটা কষিয়ে যাওয়ার পর আমি হচ্ছে যে চাল আর ডালটা ধুয়ে রেখেছি সেটা এখন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম নাড়াচাড়া ভালো করে করে ভেজে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে এখানে আমি পরিমাণ মতো পানি অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু মুরগিটা একদম কষিয়ে নিয়েছি, সেই সাথে শুধুমাত্র ডাল আর চালটা সেদ্ধ হলেই হয়ে যাবে। আমার এই আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। জানতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনাদের সাথে কত ম্যাজিকের মতো ভিডিওগুলো শেয়ার করি, তবে এই ভিডিওর পেছনের কাহিনীগুলো কিন্তু অনেক কঠিন থাকে। তবে একজন ইউটিউবার জানে কতটা কষ্ট করে পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করে।
যাই হোক, আজকে আমি এই তো খিচুড়ি রান্না করেছি দুপুরের জন্য, খেতে খুবই সুস্বাদু হয়েছে। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।